আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সকলেই চাকরির জন্য চেষ্টা করি, আবেদন করি, টাকা খরচ করি। আজকে আমরা দেখব বাংলাদেশ ব্যাংকে কিভাবে আবেদন করতে হয় এবং আমরা ইতিমধ্যেই দেখেছি যে বাংলাদেশ ব্যাংকে বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা একটু দেখে, নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে প্রায় 1500টি পদে অফিসার পোস্টে নিয়োগের বড়সড় একটা নিয়োগ আসছে। সেটাতে আমরা আজকে আবেদনের প্রক্রিয়া দেখব। আমরা এখানে আসব, এখানে এসে বাংলাদেশ ব্যাংক আমরা গুগলে সার্চ করব। এখানে গুগলে সার্চ করব বাংলাদেশ ব্যাংক ই রিকোয়ারমেন্ট যদি লিখি, এখানে যে প্রথম লিঙ্কটা আসবে এটাতে প্রবেশ করব। এটাতে প্রবেশ করার পরে আমরা দেখতে পারবো senior officer general, fire fighter male, Bangladesh bank, fire control operator male, এগুলো দেখতে পারবো আমরা। দেখার পরে এই তিনটার প্রথমটা আমরা অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবো কি কি লাগবে। এখানে অনার্স কমপ্লিট করা যারা আছে তারা আবেদন করতে পারবে। এর মাঝে আমি আপনাদের সাথে একটু কথা শেয়ার করতে চাই। এটা হচ্ছে আমি অনেকের আবেদন করে দিই, যার তথ্য সেভ করে রেখে, তথ্য আমার কাছে সেভ করে রেখে আমি আবেদন করে দেই। নাম, মোবাইল নাম্বার, তার যে এডুকেশন কোয়ালিফিকেশন সব কিছু, ঠিকানা, এটা আমার কাছে রেখে আমি আবেদন করে দিই। এগুলো হচ্ছে আমি অনেকের আবেদন করে দিয়েছি, এইগুলি তথ্যগুলো আমার কাছে সেভ করা আছে। আপনারা যদি আমার কাছ থেকে আবেদন করতে চান সেটা করতে পারেন। তো <clears throat> এরপরে আমরা দেখতে আসছি হচ্ছে এটা তিনটে পোস্টে মোট আবেদন চলতেছে। একটা ফায়ার ফাইটার, একটা হচ্ছে ফায়ার কন্ট্রোল, এগুলো আমরা দেখবো না। আমরা দেখবো হচ্ছে সিনিয়র অফিসার জেনারেল। এটা ভিউ সার্কুলার দেখতে হবে না, আমরা অ্যাপ্লাই অনলাইনে যাব। অ্যাপ্লাই অনলাইনে যাওয়ার পরে এখানে যারা আগে আবেদন করেছেন তাদের জব আইডি অবশ্যই আছে। এখানে শুধু জব আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই হয়ে যাবে। এরপরে যাদের এখানে আগে পূর্বে আবেদন করা নেই তারা রেজিস্টার নাওতে ক্লিক করবেন। রেজিস্টার নাওতে ক্লিক করার পরে এখানে আপনার নাম দিবেন, এখানে আপনি মেল ফিমেল এটা দিবেন, তারপরে হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস দিবেন, তারপরে আপনার বয়স, আপনার বাবার নাম, মায়ের নাম, জাস্ট ফর্মটা পূরণ করবেন। এখানে যা যা চেয়েছে সেগুলো দিতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস, এগুলো দিয়ে দিবেন। এরপরে হচ্ছে ছবি, ছবি 300 × 300, খুব প্রফেশনাল, 600 × 600 প্রফেশনাল লেভেলের একটা ছবি আপনারা এখানে দিবেন এবং সিগনেচার 300 × 80 এটা আপনারা দিবেন। এরপরে হচ্ছে এসএসসি আপনার এসএসসি দিবেন, এইচএসসি দিবেন, সবগুলোর হচ্ছে সিলেক্ট দিবেন, এসএসসি দিবেন, ইয়ার অফ স্টাডি এটা দিবেন, গ্রুপ সাবজেক্ট, আপনার গ্রুপ সাবজেক্ট কি এটা দিবেন, হচ্ছে রেজাল্ট দিবেন। এখানে এই যা যা দেওয়া আছে এগুলো দিয়ে ফর্ম পূরণ করে ফেলবেন। ফর্ম পূরণ করার পরে আপনার ব্যাংক চয়েস দিতে হবে। এখানে আপনি কোন ব্যাংকটা আপনার ফার্স্ট চয়েস লিস্টে রাখতে চান সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার কোঠা আছে কিনা, আপনি কোনোভাবে হ্যান্ডিক্যাপ্ট কিনা এটা দিবেন। তারপরে হচ্ছে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা খুব সতর্কতার সাথে দিবেন, এই পাসওয়ার্ডটা আপনার পরবর্তীতে কাজে লাগবে। অন্য অন্য বাংলাদেশ ব্যাংকে যত সার্কুলার আছে আপনারা এই পাসওয়ার্ডের মাধ্যমেই আবেদন করতে পারবেন। পাসওয়ার্ডের মাধ্যমে আপনার জব সিবিআইডি এবং জব আইডির মাধ্যমে আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা ছিল বাংলাদেশ ব্যাংকের সার্কুলারের বিস্তারিত। আপনারা যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের তথ্য পাঠাবেন, আমি আপনাদের কলে রেখে আবেদন করে দিব এবং আবেদন করে আপনারা আমার পেমেন্টটা সম্পূর্ণ করবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।